আছেন সাপ দাঁড়িওয়ালা বুড়ো গোসাই, তিনি আবির্ভূত হয়েছেন আমাদের এই সিলেট বিভাগের অন্তর্গত সুনামগঞ্জ জেলার লাহুর পরগনার পন্ডিত দামে, যার পিতার নাম ছিল কুবেরাচার্য, মাতার নাম ছিল নাবাদেবী, যার বাল্য নাম ছিল কমলাক্ষ। মহাপ্রভুর বাম পাশে যিনি দাঁড়িয়ে আছেন ওনার নাম হচ্ছে গদাধর, যিনি আবির্ভূত হয়েছেন আমাদের এই বাংলাদেশের চট্টগ্রাম জেলার বেলেটি গ্রামে, যার পিতার নাম হচ্ছে মাধব মিশ্র, মায়ের নাম হচ্ছে রত্নাবতী। ওনার বাম পাশে যিনি দাঁড়িয়ে আছেন আপনাদের এই স্থান থেকে বেশি দূরে নয়, সিলেট জেলার অন্তর্গত বিয়ানীবাজার থানার একটা গ্রাম আছে, সেই গ্রামের নাম কি? আমার শ্রদ্ধেয় দাদা শঙ্কু চক্রবর্তী দাদা এসেছেন, যার বাড়িতে মাঘ মাসের 2 তারিখ কীর্তন, আমি অদম এই স্থানে কীর্তন পরিবেশন করব। আবার আমার সবচেয়ে বেশি সৌভাগ্য হলো মাঘ মাসের 1 তারিখ আবার এই শাহবাজপুরে কীর্তন, 1 তারিখ কীর্তন করে আবার 2 তারিখ দাদার বাড়িতে কীর্তনে যাব। বিয়ানীবাজারের জলডুব গ্রাম, এই বিয়ানীবাজারের পঞ্চখণ্ড গ্রামে আবির্ভূত হয়েছেন আমার শ্রীবাস পণ্ডিত। এই হচ্ছেন পঞ্চতত্ত্ব সম্মিলিত। আজ অদ্বৈত অহংকারে আসিতেছেন গৌর হরি। তাই মহাজন বলছেন, আহার আজ অদ্বৈত নাই আসিলে আমার মহাপ্রভু আসতেন না। এবার অদ্বৈত অহংকারে, অদ্বৈত অহংকারে আসিতেছেন গৌর হরি। এবার নদিয়া আলো করি। এবার অদ্বৈত আসিতেছেন, আগে আসলেন অদ্বৈত। তাই মহাজন বললেন, ও অদ্বৈত এবার সন্মুখে দেখিতে পায়।
আহামরি রে।
হরি বল, হরি বল।
ওরে আসিয়ায় গদই তোরা সন্মুখে দে দেখিতে পারে।
আসিয়ায় আসিয়ায় অদ্বৈত সন্মুখে দেখিতে
আর কলির গুরু বড় অন্ধকার,
ওই আমার কলির গুড়, কলির গুড় বড় অন্ধকার।
এবার কলির গুরু, কলির গুরু বড় অন্ধকার,
ও আমার কলির গুরু, ওরে কলির গুরু বড় অন্ধকার।
নাই হরির ভক্তিলেশ, মায়া মুগ্ধ সর্বদে।
ওরে নাই হরি ভক্তিলে মায়ায় মুগ্ধ সর্বদে।
আহারে নাহি হরি নাই হরি হরি ভক্তি মায়া মুগ্ধ সর্বয়দে।
আর অদ্বৈত বলে করি কি উপায়।
বলি অদ্বৈত বলে করি কি উপায়।
হরে অদ্বৈত বলে, অদ্বৈত বলে করি কি উপায়।
দেখুন ভক্ত সজ্জন মন্ডলীগণ, অদ্বৈত প্রভু নাই আসিলে, আগে আসছেন কে? আগে আসছেন অদ্বৈত প্রভু। তাই মহাজন বলছে, আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায় কলির গুরু বড়ই অন্ধকার। অদ্বৈত প্রভু এসে দেখছেন কলির গুরু, কলির গুরু বড় অন্ধকার। তাই তিনি মনে মনে ভাবিতে আছেন, আমি কি করব, এই কলিজীবী কেমন করে উদ্ধার হবে? যদি আমার প্রভুর আগমন না হয়, এই কলির জীব উদ্ধার পাবে না। এই কলির কাল এমন এক কাল, চুরকে চুর দে, সাধুকে বান্ধে। এই কলির দুর্দশা দর্শন করছেন আগে অদ্বৈত প্রভু, যিনি ছিলেন সুনামগঞ্জের লাহুর পরগনার পন্তীর্থ ধামে। এখন তো বাবা ঘরে ঘরে দুর্গাপূজা হয়, গ্রামে গ্রামে দুর্গা।